বৃন্দাবনে প্রেম মন্দিরে গেটের সামনে দাঁড়িয়ে আছি আমরা, বুঝতে পারছি না প্রবেশের দুয়ার কোন জায়গায় দিয়ে। রাধে রাধে, এত অপূর্ব দৃশ্য। গেট যদি এত সুন্দর হয়, মন্দিরটা কত সুন্দর হবে। রাধে রাধে। আমরা এখন গেটে প্রবেশ করে তারপরে দেখাচ্ছি। রাধে রাধে। প্রবেশ করার সময় মোবাইল চালু রাখতে দেয় না বলে আমি গেটের ফটোটা উঠাতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। এই যে এখন দেখতে পাবেন আমরা গেটের ভিতরে চলে এসেছি। এত অপূর্বময় দৃশ্য যে বোঝাই যাচ্ছে না যে আমরা গেটের ভিতরে আছি না বাইরে আছি। এত অপূর্ব দৃশ্য, অতুলনীয়, তুলনা করা যায় না। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও মেলা উপভোগ করতে পারবেন। প্রেম মন্দির, বৃন্দাবন প্রেম মন্দির, রাধে রাধে। এখানে আমি দিনের ভিউটাও দেখাচ্ছি, আমি রাতের বেলাও থাকবো। কতটা বাজে বন্ধ হয় আমি জানি না, কিন্তু রাত্রেও আমি দেখাবো, রাতের ভিউটাও দেখাবো। এই যে দেখুন, অপূর্ব অপূর্ব দৃশ্য, যার তুলনা করা যায় না। রাধে রাধে। প্রেম মন্দিরে লাখ লাখ ভক্তেরা দর্শনে আসে। প্রেম মন্দিরে যে কৃষ্ণের লীলা, সেটা দেখতে আসে। এটা সাজিয়ে রেখেছে, দৃশ্যটা অরিজিনালে মনে হয়। রাধে রাধে। মন্দিরের চতুর্দিকে প্রদক্ষিণ করে মন্দিরটাও দেখাবো, প্লাস গার্ডেনটাও দেখাবো একসাথে। আপনারা সাথে থাকুন, তাহলে মেলাটা উপভোগ করতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। রাধে রাধে।
এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখতে আরো অপূর্ব লাগে। যে কৃষ্ণের লীলা লাইটিং দিয়ে এত সুন্দর সাজিয়েছে, তুলনা করা যায় না। রাধে রাধে। সাথে থাকুন, দেখতে পারবেন। রাধে রাধে। মন্দিরের বাইরে এত সুন্দর লাইট লাগিয়েছে, আর ভিতরে গেলে কি না লাগিয়েছে জানি না। এত অপূর্ব লাগে বাইরের থেকে, আর ভিতরে গেলে আরো অতুলনীয় হবে মনে হয়। এখন প্রায় রাতে আটটা বেজে গেছে। এখন মন্দিরের দৃশ্য আরো অপূর্ব লাগে। রাধে রাধে। দেখতে পাচ্ছেন রাতের ভিউটা কিরকম লাগছে, মন্দিরটা অপূর্ব লাগে। আর কিছু সময় পর আমি ভিতরে গিয়ে দেখাবো মন্দিরের দৃশ্যটা কেমন হয়। রাধে রাধে। মন্দিরে এত সুন্দর লাইটিং করেছে, পাঁচ মিনিটে কালার চেঞ্জ হয়, তিন চার রকমের কালার চেঞ্জ হয়। আমি দেখাবো একটু সময় পরে, দেখতে পারবেন, খুবই ভালো লাগে।
এখন দেখুন মন্দিরের লাইটিং চেঞ্জ হয়ে গেছে, দেখতে অপূর্ব লাগে। রাধে রাধে। আবার পাঁচ মিনিট পরে আবার কালার চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন, এত অপূর্ব লাগে, তুলনা করা যায় না। রাধে রাধে। আবার কিছু সময় পর আর অন্য কালার চেঞ্জ হয়ে যায়। রাধে রাধে।
মন্দিরের ভিতরের দৃশ্য দেখাবো এখন। বাইরে এত অপূর্ব, ভিতরে কি অপূর্ব হবে জানি না। বাইরে মন ভরে গেছে, ভিতরে যাব যাব যাচ্ছি মন্দিরের। অপূর্ব। রাধে রাধে। প্রেম মন্দির সিলিংগুলো কি সুন্দর সাজিয়েছে, কাজে যেমন খোট নেই, এত অপূর্ব দৃশ্য। রাধে রাধে। মন্দিরের ভিতরে ভক্তের এত সমাগম যে বেশি সময় থাকতেই পারলাম না। আধা ঘন্টা রয়েছি, আর পারিনি থাকতে, এত ভিড়। রাধে রাধে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। রাধে রাধে।